প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভীত সন্ত্রস্ত, ক্ষমতাচ্যুত, অন্য অর্থে পলাতক শেখ হাসিনা নতুন করে একটা বার্তা দিয়েছেন, তিনি আবার রাজনীতিতে আসবেন, স্বপ্ন দেখছেন ক্ষমতায় ফিরে আসার। তিনি বলছেন যে তিনি রক্তপাত, আরও অধিক রক্তপাত এড়ানোর জন্য তিনি ক্ষমতা থেকে ছেড়ে চলে এসেছেন। উনি সারা জীবন অনেক মিথ্যাচার করেছেন, এদেশের মানুষ জানে। উনি কোনো তথ্যই ঠিক করে বলেননি, সবসময় মিথ্যাচার করেন। উনি বলেন, এবারও বলছেন যে আমেরিকা আর মাধ্যমে, মানে তাদের প্ররোচনায় দেশের মানুষ তাকে ক্ষমতাচ্যুত করেছে এবং এটা কে তদন্ত করবে? ভারত তদন্ত করবে। অর্থাৎ বিদেশি রাষ্ট্রের মদদে উনি ক্ষমতাচ্যুত হয়েছেন। তাহলে ভারত কি বিদেশ না? ওনারা কি ভারতকে বিদেশ মনে করেন না, নাকি এটা তাদের স্বামীর দেশ, প্রভুর দেশ এটা মনে করেন? যে কারণে ভারত খতিয়ে দেখবে যে আমেরিকার কোনো মদত কিংবা পাকিস্তানের কোনো মদত তাকে পদচ্যুত করার ক্ষেত্রে অথবা ছাত্র জনতা অভ্যুত্থানের ক্ষেত্রে আছে কিনা। আবার উনি স্বীকারও করছেন যে অধিক জনসংখ্যার মৃত্যু রোধে, অর্থাৎ মানুষকে আর যাতে মরতে না হয় তার জন্য, এই জন্য উনি রক্তপাত এড়ানোর জন্য উনি চলে গেছেন লেজ গুটিয়ে ক্ষমতা ছেড়ে। কত মিথ্যাচার আপনি করবেন? তো অনেক তো বয়স হয়ে গেছে। আপনাদের খালেদা জিয়া নিয়ে বয়স নিয়ে কথা বলতেন, আপনার কি বয়স হয় না? আপনি তো তার চেয়ে মাত্র 2 বছরের ছোট। এত মিথ্যা কথা আপনি কেন বলেন? এত ভণ্ডামি, এত প্রতারণা এদেশের মানুষের সাথে কেন করেন আপনারা? আচ্ছা ঠিক আছে, আপনি ফিরে আসেন, রাজনীতির হাল ধরেন। আওয়ামী লীগ এদেশে এটা বড় দল, বিরাট জনগোষ্ঠীর সমর্থন আছে, স্বাধীনতা সংগ্রাম আপনার দল নেতৃত্ব করেছে, আপনার পিতা নেতৃত্ব করেছেন। তো উনি তো দেশ ছেড়ে পালিয়ে যাননি, তো আপনি পালিয়ে গেলেন কেন? আপনার এত সাহস, এত শক্তি, বঙ্গবন্ধুর কন্যা পালান না, বঙ্গবন্ধুর কন্যা মিথ্যা কথা বলে না, এগুলি করে আপনি এই যে বিশেষত শেষ তিনটা নির্বাচন 14, 18 এবং 24, কী নির্বাচন আপনি করলেন? তত্ত্বাবধায়ক সরকারটা বাদ দিয়ে আপনি জনগণেরকে শক্তিশালী মনে করেন, জনগণের চায় এজন্য আপনি আসেন, তো ঠিক আছে। এবার জনগণ আপনাকে চায়নি, আপনি চলে গেছেন, ভয় পেয়েছেন, চলে গেছেন ক্ষমতা ছেড়ে। আবার বলেন আপনার ছেলে বলে আপনি নাকি পদত্যাগ করেন নাই, আবার জুডিশিয়াল করার চেষ্টা করেন ক্ষমতায় ফিরে আসার জন্য, গোপালগঞ্জের লোকজনকে দিয়ে অভ্যুত্থানের চেষ্টা করেন, হিন্দুদের দিয়ে, সংখ্যালঘুদের দিয়ে আপনি ঝামেলা সৃষ্টির চেষ্টা করেন, তাদেরকে ঢাকায় শাহবাগে ডেকে আনেন, বর্ডারে ডেকে আনেন, ইন্ডিয়ান বর্ডার গার্ড আমাদের বর্ডার সীমান্তে সক্রিয় থাকছে, তারা কী স্বপ্ন দেখেন আপনি? আমরা এটা বুঝি না। আসেন না, দেশের সব মানুষ তার আপনাকে প্রত্যাখ্যান করেনি, আপনার দল তো আছে, দলকে সক্রিয় হতে বলেন, আপনি আসেন, এসে আপনার দলটাকে, হ্যাঁ আপনার ছেলে বলেছে না আপনারা নির্বাচন হলে আপনারা ক্ষমতায় যেতে পারেন কিংবা বিরোধী দলে যেতে পারেন, হতে পারে বিরোধী দলে যেতে পারেন। আপনারা 14-15 বছর বিএনপিকে সহ বিভিন্ন দলকে মাঠে নামতে দেননি, তথাকথিত জাতীয় পার্টিকে গৃহপালিত বিরোধী দল রেখে এবং 14 দলের, এটা কয় দল আমরা আসলে জানি না, ওখানে আমরা রাশেদ খান সাহেব এবং ইনু সাহেবকে চিনি, আর এদিকে জাতীয় পার্টির ভাবি দেবরের খেলা দেখছি আমরা বহুদিন ধরে। আপনাদেরকে খেলছেন, আসলে আপনি 14 দল না, তথাকথিত 15 দলের নেত্রী, বিরোধী দলের নেত্রী আপনি, নিজের দলেরও নেত্রী ছিলেন আপনি, আর 14 দল তো আছেই ছোটোখাটো, এগুলোকে নিয়ে জনবিচ্ছিন্ন কটা দলকে নিয়ে আপনি এসব নাটক করেছেন, খেলা করেছেন, জনগণের ভাগ্য নিয়ে উন্নয়নের নাম করে এদেশের মানুষের মাথায় বিশাল ঋণের বোঝা চাপিয়ে দিয়েছেন। জনগণের, গরিব জনগণের কথা বলে আপনি তাদের ঘাড়ে ঋণের বোঝা চাপিয়েছেন, দ্রব্যমূল্যের বিশাল বোঝা চাপিয়ে দিয়েছেন, তাদের জমা টাকাগুলো সব খেয়ে ফেলছে, তারা এখন রাস্তায়। বিক্ষুব্ধ ছাত্র জনতা আপনাকে এক দফা দাবি তুলে তারা আপনাকে বিতাড়িত করেছে। আসেন না দেশে, আসেন, আপনার কিছু মানুষ তো আপনাকে চায়, আপনি আসেন, হাজার হাজার মামলার শিকার হন, এগুলো মোকাবেলা করেন, করে করে তারপর আপনি খাঁটি আবারও এই বয়সে, আপনার তো কমপক্ষে 77 বছর বয়স হয়েছে আমি যতটুকু জানি, আসেন, লড়াই করেন, আপনার শক্তি সামর্থ্য যথেষ্টই আছে, 15 বছর হালুয়া রুটি খেয়ে আপনি যথেষ্টই ভালো ছিলেন। এদেশে মানুষকে শোষণ করে চুষে আপনি, আপনার দল, আপনার গুন্ডা বাহিনী, আপনার পেটোয়া বাহিনী, আপনার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এরা ভালোই ছিল দেশে বিদেশে টাকা জমিয়ে, এবং বিশেষ করে পুলিশ বাহিনীর একটা বিরাট অংশ, আপনার আমলাদের একটা বিরাট অংশ, ব্যবসায়ীদের একটা বিরাট অংশকে সুবিধা দিয়ে আপনি যে সিন্ডিকেট দেশব্যাপী তৈরি করেছিলেন সেটা ভেঙে গেছে। তাদেরকে এখন যদি সরকার অবশ্যই আন্তরিকতার সাথে কাজটা করবে, সমস্ত জায়গা থেকে আপনার সিন্ডিকেট ভেঙে দিয়ে নিরপেক্ষ জনগণ, যোগ্য মেধাবী লোকদেরকে জায়গায় জায়গায় বসিয়ে আপনার তক্তাউস ভেঙে দিয়ে, আপনার যে খেলাঘর সেটা ভেঙে দিয়ে, আপনার ডিজাইন ভেঙে দিয়ে একটা নতুন বৈষম্যহীন ন্যায়ভিত্তিক সমাজ গঠন করা হবে এবং সেখানে ন্যায় বিচার থাকবে। জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, এটা আমরা চাই। আপনি যদি জনগণের দ্বারা নির্বাচিত হন আসবেন, জনকল্যাণে কাজ করবেন, কিন্তু আগের মতো আর স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ থাকবে বলে আমার মনে হয় না। তবে আপনি এখন ষড়যন্ত্রটা বন্ধ করেন। গণতন্ত্রকে যদি ভালোবাসেন, ন্যূনতম ভালোবাসেন, ভালোবাসেন না আপনি জানেন, দলে গণতন্ত্র নাই, আপনি দেশে গণতন্ত্র রাখেননি, গণতন্ত্রের কথা বলেই গণতন্ত্র গলা চেপে হত্যা করেছেন, এদেশে মানুষ এগুলো জানে। এখন আর ষড়যন্ত্র করেন না, আর ষড়যন্ত্র করেন না। বিদেশে মাটিতে বসে, আপনার প্রভুর দেশে বসে আর ষড়যন্ত্র করেন না। আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার আত্মীয় স্বজন গোষ্ঠী, এগুলো ষড়যন্ত্র মানুষ দেখেছে, আর করেন না। দেশের ছাত্র জনতা জেগে উঠেছে, তারা আর আপনার এই সমস্ত ভণ্ডামি, এই সমস্ত মিথ্যাচার, অপপ্রচার, ষড়যন্ত্র এগুলো সহ্য করবেন না। আপনি ভালো হয়ে যান, সময় আছে এখনও, ভালো হয়ে যান। আপনি দলকে ভালো হয়ে যেতে বলেন এবং মানুষের কাতারে এসে দাঁড়ান, জনগণের কাতারে এসে দাঁড়ান, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ান। ধন্যবাদ, খোদা হাফেজ।